বাজাজ ফিনসার্ভে 29%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কীভাবে বেরিয়ে আসছে তা আজ আমরা ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইজ করে দেখব। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের বেসিসে তারপরে ট্রেড করুন। তো এখানে যে টার্গেটটা বেরিয়ে আসছে সেটা বের করার জন্য আমরা প্রথমে এর ফান্ডামেন্টাল অ্যানালাইজ করব। তার জন্য আমি স্ক্রিনারে চলে এলাম। স্ক্রিনারে এসে আমি সার্চ করে নেব বাজাজ ফিনসার্ভ। এখানে আমরা দেখতে পাচ্ছি এর মার্কেট ক্যাপ 2,50,000 কোটি। আর এর ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখার দরকার নেই, কারণ এটা একটা কী ধরনের কোম্পানি আমরা এখানে গেলেই দেখতে পাবো ফাইন্যান্স কোম্পানি। এদের মেন কাজই হচ্ছে লোন নিয়ে লোন দেওয়া। তো আমরা যখন হচ্ছে কোনো ফাইন্যান্স কোম্পানিকে অ্যানালাইজ করবো তখন তার ডেপ্ট টু ইকুইটি রেশিও তেমন ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে না, তাই এটাকে ইগনোর করে চলবো। এবারে যদি আমরা নিচের দিকে যাই, আমরা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট দেখবো। কোয়ার্টারলি রেজাল্টে কীভাবে দেখবো না, ডিসেম্বর কোয়ার্টারের সাথে আগের বছরের ডিসেম্বর এবং তার আগে কম্পেয়ার করে করে দেখবো। তো ডিসেম্বর 20-তে কী ছিল না, সেলস ছিল 15,900, অলমোস্ট 16,000। সেটা ডিসেম্বর 21-এ হয়েছে 17,500, তারপর ডিসেম্বর 22-এ 21,700, আর ডিসেম্বর 23-এ হয়েছে 29,000 করোড়ের হচ্ছে টোটাল সেলস হয়েছে। তো এখনও পর্যন্ত এটা হচ্ছে হাইয়েস্ট এভার সেলস আছে 29,000। নেট প্রফিট কী হয়েছে? নেট প্রফিট আমরা হচ্ছে দেখতে পাচ্ছি 2000 ছিল 2020-তে, সেখান থেকে 2300, তারপরে 3300, তারপরে এখন 4045 কোটি। তো এখনও পর্যন্ত হাইয়েস্ট এভার সেলস এবং হাইয়েস্ট এভার নেট প্রফিট আছে, কন্টিনিউয়াসলি গ্রো করছে কোয়ার্টারলি বেসিসে, আমরা দেখতেই পাচ্ছি। তারপরে profit and loss statement check করবো। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আমরা দেখবো যে মার্চ 2012-তে কী ছিল সেলস 2000 কোটি, তারপরে সেটা 5 বছরের ভেতরে কত, 5 বছর নয়, 1 2 3 4, 4 বছরে 10 গুণ হয়ে গেছে সেলস। তারপরে এখন হাইয়েস্ট এভার সেলস কত, 1,01,966 কোটি। 2012 থেকে 2024 সেলস কন্টিনিউয়াসলি কেমন গ্রো করেছে সেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি। 2000-এর সেলস ছিল, সেটা এখন 1,01,966 কোটির সেলস হয়েছে। তার সাথে নেট প্রফিট কি হয়েছে? নেট প্রফিট হচ্ছে 1890 কোটির ছিল 2012-তে, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 14,846 কোটির নেট প্রফিট আছে। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি ওভারঅল কোম্পানিটা কন্টিনিউয়াসলি গ্রো করছে আর এখন পর্যন্ত হাইয়েস্ট এভার নেট প্রফিট এবং হাইয়েস্ট এভার সেলস আছে এখানে। তারপরে নিচে যাব ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে 2012-তে 5000 কোটির হচ্ছে রিজার্ভ ছিল, সেখান থেকে সেটাকে গ্রো করে এখন 50,000-এর রিজার্ভ আছে। ফিক্সড অ্যাসেট 818 কোটি ছিল, সেটাকে কন্টিনিউয়াসলি গ্রো করে 4858 কোটি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্যালেন্স শিটও ভালো আছে। এবারে share holding pattern, share holding প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং পাবলিক কন্টিনিউয়াসলি কেমন আছে না, প্রোমোটার আছে 60%, এফআইআই আছে 7.9%, ডিআইআই আছে 7.48 আর পাবলিক আছে 23। এবার এই পাবলিকের ভেতরে আমরা যদি এখানে ক্লিক করি, এখানে এইচএনআই বেরিয়ে যায়। এরা হচ্ছে এইচএনআই। এইচএনআই কারা? যারা হচ্ছে কোনো কোম্পানির 1%-এর বেশি হোল্ড করে কোনো ইন্ডিভিজুয়াল, তাদের হচ্ছে এইচএনআই বলা হয়। ঠিক আছে, তো এখানে HNI দুটো আছে, একজন হচ্ছে 3%-এর কাছে 3.86% হোল্ড করছে, আর একজন 1.15%। তো আমরা যদি দেখি এখানে স্ট্রং হ্যান্ড কত পার্সেন্ট আছে, স্ট্রং হ্যান্ড কারা না প্রোমোটার, FII, DII এবং HNI, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। উইক হ্যান্ড বা পাবলিক কত পার্সেন্ট আছে না 23%, সরি 23 নয়, এখান থেকে মাইনাস করে দিলে 4%, 19%-এর কাছাকাছি হচ্ছে পাবলিক আছে, রিটেল পাবলিক। আর এখানে অলমোস্ট 81%-এর কাছে স্ট্রং হ্যান্ড আছে। তো আমরা যদি কোম্পানিটাকে ফান্ডামেন্টালি দেখি, কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো এবং বিজনেস কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে। এবারে আমরা এর টেকনিক্যাল অ্যানালাইজ করবো। টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য আমি এখানে ট্রেডিং ভিউতে চলে এলাম এবং এখানে যে টার্গেটটা বেরিয়ে আসছে সেটা কীভাবে সেটা চেক করবো, তার জন্য সব ড্রয়িং রিমুভ করে দিলাম এখানে। এবার যদি আমরা এখানে দেখি, এখানে চার্ট প্যাটার্ন দেখতে পাবো। কী ধরনের চার্ট প্যাটার্ন বানাচ্ছে এখানে? এখানে হচ্ছে এই একটা চার্ট প্যাটার্ন বানাচ্ছে। এখানে যে চার্ট প্যাটার্নটা বানিয়েছে সেটা যদি ড্র করি আমি, এটা হচ্ছে একটা কাপ বানিয়েছে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়ে ব্রেকআউট কনফার্মেশন করে দিয়েছে। তারপরে এখন প্রাইস হচ্ছে ব্রেকআউট লেভেল থেকে কত পার্সেন্ট নিচে আছে, ব্রেকআউট লেভেল থেকে অলমোস্ট 5.4% হচ্ছে নিচে ট্রেড করছে। আর এখানে টার্গেট কি হয়, আমাদের টার্গেট হয় এই যে কাপের লো পয়েন্ট, লো পয়েন্ট থেকে এই লাইন পর্যন্ত নেবো এবং এটাকে প্লেস করে দেবো এখানে। আর এখানে এন্ট্রি কখন হয়, এন্ট্রি হয় যখন এই কোনো ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল এই লাইনের ওপরে ক্লোজিং দেয়, তারপরে কাজ হয় আমাদের এই যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের উপরে একটা লাইন প্লেস করে দেওয়া। তারপরে দেখবো যে কখন এই লাইনের ওপরে, এই যে হাইয়ে যে লাইন দিয়েছি তার উপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে, মানে এই ক্যান্ডেলটা ক্লোজিং দিয়ে দিয়েছে। তারপরের দিন এই স্ট্র্যাটেজিকে ফলো করলে এখানে এন্ট্রি হয়, ঠিক আছে। তো এখানে যদি কারোর এন্ট্রি হয় তো ঠিক আছে, এখানেও এন্ট্রি নিতে পারতো, কেউ যদি চায় এখানে এন্ট্রি নিতে পারতো, এইসব লেভেলে এন্ট্রি নেওয়া যেতে পারে। এটা কোনো রিকমেন্ডেশন নয়, এখানে জাস্ট স্টাডি করার জন্য যে এখানে কেউ যদি এন্ট্রি বানায় তার টার্গেট এতদূর হতে পারে। এছাড়াও আমরা যদি চেক করি, এছাড়াও আরও চার্ট প্যাটার্ন দেখতে পাবো। কোথায় দেখতে পাবো না, এই লেভেলেও একটা চার্ট প্যাটার্ন বানিয়েছে। কোথায়? এখানে, এখানেও একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে। এখান থেকে এটা একটা কাপ বানিয়েছে, এটা একটা ছোট হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়ে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে। আমরা যদি এখানে চেক করি তো ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে এখানে। এখানে এই যে এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে, এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে এবং এর হাইয়ের উপরে আমরা লাইন প্লেস করে দিলাম এবং তার উপরে একটা গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দিয়ে দিয়েছে। তো ব্রেকআউটের পর ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে, তারপরের দিন এখানে এন্ট্রি হয়ে যায়। তো নেক্সট তারপর আমরা যদি দেখি টার্গেট কি হতে পারে, এর টার্গেট হতে পারে এই লোয়েস্ট পয়েন্ট থেকে এই লাইন পর্যন্ত নেব এবং এটাকে প্লেস করে দেব এখানে। তো আমাদের এখানে অলমোস্ট 25%-এর এখানে টার্গেট বেরিয়ে আসছে। এছাড়া আমরা যদি চেক করি যে এর আগে কখনো এরকম চার্ট প্যাটার্ন বানিয়েছে এবং তারপরে কি হয়েছে, তো আমরা ব্যাক টেস্ট করলে আমরা দেখতে পাবো যে কোথায় বানিয়েছে, আর এই লেভেলে কি বানিয়েছে না, এখানে কোথাও বানায়নি, এখানে কোথাও বানায়নি, এখানেও বানায়নি, কোথায় বানিয়েছে, এখানে বানিয়েছে, এইখানে বানিয়েছে একটা চার্ট প্যাটার্ন। কোথায় বানিয়েছে, এখানে একটা লাইন প্লেস করে দিলাম। এবার দেখবো যে এখানেও একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে। এটা হচ্ছে কাপ বানিয়েছে, এইটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, ড্রয়িংটা খারাপ হয়ে যাচ্ছে এখানে। এটা কাপ বানিয়েছে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়ে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে, ব্রেকআউট এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে, তারপরে ব্রেকআউট কনফার্মেশন এই ক্যান্ডেলটা করে দিয়েছে, তারপরে এখানে এন্ট্রি হয়। তো এবার দেখি তারপরে কি হয়েছে। তো আর তারপর টার্গেটটা কি হয় সেটা আগে বের করে নিই। টার্গেটটা হয় এই যে লো পয়েন্ট থেকে নেক লাইন পর্যন্ত বা এই লাইন পর্যন্ত, এবং এটাকে ওপরে প্লেস করে দিতে হয়, করলে আমাদের টার্গেট বেরিয়ে আসে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে টার্গেটটা ছিল সেটা অ্যাচিভ হয়ে গেছে এখানে। তো আমরা যদি চেক করি যে কতদিনে অ্যাচিভ হয়েছে, না এখানে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে, ব্রেকআউট কনফার্মেশনের পর এখানে এন্ট্রি, এখানে এন্ট্রির পর আমাদের ব্রেকআউট যে টার্গেট যেতে হচ্ছে 143 দিন টাইম লাগিয়েছে, আর এখানে 11%-এর গেইন এসেছে, ঠিক আছে। কিন্তু তার আগে কতদিন সেম লেভেলে পড়েছিল যদি দেখি আমরা, এতদিন কতদিন 130 দিন, প্রায় 130 দিন হচ্ছে সেম লেভেলে, মানে আমরা যে লেভেলে এই যে লেভেলে আমাদের এন্ট্রি হয় তার সেই লেভেল থেকে 11% 10% নিচে ট্রেড করছিল। আর কদিনে গেইন দিয়ে দিয়েছে, তারপরে 13 দিনের ভেতরে আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া দেখি আমাদের আর কোথায় এই ধরনের চার্ট প্যাটার্ন বানাচ্ছে। এই ধরনের চার্ট প্যাটার্ন হচ্ছে ভালো কাজ করে যখন অল টাইম হাই থেকে 20-30% নিচে থাকে। যেমন আমরা যদি এখানে দেখি, এখানে অল টাইম হাই থেকে কত পার্সেন্ট নিচে ছিল, এটা অল টাইম হাই তার থেকে 40% নিচে, তো এখানে ভালো কাজ করে দেখতেই পেলাম। এছাড়া যদি চেক করি যে আর কোথায় এই ধরনের চার্ট প্যাটার্ন বানিয়েছে, এখানে কি বানিয়েছে, এখানে না বানায়নি, এখানে কোথাও না বানায়নি, আর কোথায় বানিয়েছে, এখানে বানায়নি, এখানে বানায়নি, এখানে হবে না। এই লেভেলে আমরা যদি চেক করি, না এখানেও বানায়নি, কোথায় বানিয়েছে আর, এই লেভেলে একটা বানিয়েছে, এখানে একটা চার্ট প্যাটার্ন বানিয়েছে। এখানে যদি আমরা ড্র করি কি হয়েছে দেখাই যাক। এটা হচ্ছে কাপ বানিয়েছে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট, ব্রেকআউট এবার ব্রেকআউট, এখানে কনফার্মেশন হয়েছে। তো আমাদের টার্গেট কি হয়, আমাদের টার্গেট হয় যে লো পয়েন্ট থেকে এই লাইন পর্যন্ত, এবং এটাকে প্লেস করে দেবো এখানে। তো আমাদের টার্গেট এখানে অ্যাচিভ হয়ে গেছে। কতদিনের ভেতরে টার্গেট অ্যাচিভ হয়েছে ব্রেকআউটের পর, ব্রেকআউটের পর আমাদের টার্গেট অ্যাচিভ হয়েছে এখানে ব্রেকআউট, ব্রেকআউটের পর টার্গেট অ্যাচিভ হতে আমাদের 13 দিন সময় লেগেছে, 20% টার্গেট অ্যাচিভ হয়েছে। তারপরে আর কোথাও বানিয়েছিল এই ধরনের চার্ট প্যাটার্ন, আমরা যদি চেক করি এখানে, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছি যে বানিয়েছিল কোথায়, এখানে একটা লাইন প্লেস করলাম, এখানে ড্র করা স্টার্ট করছি, এটা হচ্ছে একটা কাপ বানিয়েছে, এটা তার হ্যান্ডেল বানিয়ে তারপরে ব্রেকআউট, ব্রেকআউট কনফার্মেশন এখানে করে দিয়েছে। তো এখানে টার্গেট কত পার্সেন্ট আসছে, এই লো পয়েন্ট থেকে লাইন, এবং এখানে প্লেস করে দিলাম এখানে, তো আমাদের এখানে 14%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো সেম লেভেলে অনেকদিন পড়েছিল, কিন্তু তারপরে যখনই টার্গেট অ্যাচিভ হয়েছে কিছুদিনের ভেতরেই টার্গেট অ্যাচিভ হয়েছে। তারপরে এবারে আরেকটা জিনিস যেটা দেখার আছে এখানে, এটা হচ্ছে অল টাইম হাই ট্রেড করছিল, ঠিক আছে। অল টাইম হাই ট্রেড করলে এই ধরনের চার্ট প্যাটার্ন তেমন একটা ভালো কাজ করে না, কিন্তু এখানে করে গেছে কোনোভাবে, ঠিক আছে। এবার যদি আমরা এখানে দেখি, এখানে লোয়েস্ট পয়েন্টে যদি কিছু দেখতে পাই, এখানে এখানে কোথাও বানায়নি, এখানেও বানায়নি, এখানে কি বানিয়েছে? হ্যাঁ, এখানে একটা বানিয়েছে। কোথায় বানিয়েছে? এটা হচ্ছে এই জায়গাটা ড্র করা স্টার্ট করলে জিনিস ক্লিয়ার হয়ে যাবে। এটা একটা কাপ, এখানে হচ্ছে আরেকটা অন্য ধরনের চার্ট প্যাটার্ন বানিয়েছে। এখানে হচ্ছে reverse head and shoulder pattern বানিয়েছে। এখানে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের মতো। এখানে হচ্ছে একটা লেফট শোল্ডার দেখতে পাবো, এটা একটা পুরো হেড, এটা একটা রাইট শোল্ডার। মানে এটা যদি কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন দেখি, এটা হচ্ছে একটা কাপ, এটা তার একটা হ্যান্ডেল, তারপরে ব্রেকআউট। ব্রেকআউটের পর আমরা জানি ব্রেকআউট হবে, ব্রেকআউট কনফার্মেশন হবে, তারপরে আমাদের এই স্ট্র্যাটেজিকে ফলো করলে এন্ট্রি হয়ে যায়। তো আমরা ধরছি এইসব জায়গায় আমাদের এন্ট্রি হয়ে গেছে। তো এখানে এন্ট্রি হলে আমাদের টার্গেট কী হবে? আমাদের টার্গেট হবে এই যে এই নিচের লাইন থেকে এই লাইন পর্যন্ত নেবো এবং এটাকে প্লেস করে দেবো এখানে। এখানে প্লেস করে দিলে আমাদের টার্গেট বেরিয়ে আসে। তো 28%-এ টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা অ্যাচিভ হতে কতদিন টাইম লেগেছে? এই ব্রেকআউট লেভেল থেকে আমরা যদি চেক করি, আমাদের ব্রেকআউট থেকে 123 দিনে হচ্ছে এই টার্গেট 28%-এ টার্গেট বেরিয়ে এসেছে। তো এটা কত পার্সেন্ট নিচে ট্রেড করছিল অল টাইম হাই থেকে? এটা ট্রেড করছিল অল টাইম হাই থেকে 19%-এর নিচে ট্রেড করছিল। তো এইসব জায়গাতে ভালো কাজ করে। তাছাড়া যদি আমরা চেক করি যে এখানে কোনো চার্ট প্যাটার্ন বানিয়েছে কি, এখানেও একটা চার্ট প্যাটার্ন বানিয়েছে, এই জায়গাতে বানিয়েছে, এই জায়গাতে, কিন্তু এটা অল টাইম হাই কি না? এটা অল টাইম হাই না। অল টাইম হাই থেকে এটা কত পার্সেন্ট নিচে? অল টাইম হাই, এটা অল টাইম হাই থেকে 16%-এর কাছাকাছি নিচে। তো ঠিক আছে, ট্রেড নেওয়া যেতে পারে এখানে। তো এটা কত পার্সেন্টের বানিয়েছে? এটা আমরা যদি ড্র করা স্টার্ট করি এখান থেকে, এটা একটা reverse head and shoulder pattern বলা যেতে পারে, বা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নও বলা যেতে পারে। যেটা হচ্ছে একটা লেফট শোল্ডার, এটা একটা পুরো হেড, আর এটা হচ্ছে একটা ছোট রাইট শোল্ডার বানিয়েছে। তো এখানে টার্গেট আমাদের কি বেরিয়ে আসছিল? আমাদের টার্গেট বেরিয়ে আসছিল এই যে লোয়েস্ট পয়েন্ট থেকে নেবো, এতটা নেবো, এতটা একটু নিচে নামবে, হ্যাঁ, এবং এটাকে প্লেস করে দেবো কোথায় না এই জায়গাতে। তো আমাদের টার্গেট অ্যাচিভ হতে কতদিন টাইম লেগেছে যদি চেক করি, এটা ব্রেকআউট লেভেল, ব্রেকআউট লেভেল থেকে টার্গেট অ্যাচিভ হতে 161 দিনের মতো টাইম লেগেছে, যেটা 42%-এ আমাদের টার্গেট বেরিয়ে এসেছে। তো এইভাবে হচ্ছে আমাদের এই স্ট্র্যাটেজিটা আমরা যদি ব্যাক টেস্ট করি, আমাদের কনফিডেন্ট বাড়বে যে আমরা যে স্ট্র্যাটেজিতে কাজ করছি, যে কোম্পানিতে কাজ করছি সেটা ভালো কোম্পানি, এবং সেটা হচ্ছে আমাদের টার্গেট যে অ্যাচিভ হওয়ার প্রবাবিলিটি আমাদের সেটা কনফিডেন্স বাড়ায়। এবং এখানে আমরা যদি দেখি, এখানে আরেকটা চার্ট প্যাটার্ন বানিয়েছে, এই জায়গাতে বানিয়েছে, এই জায়গাতে, কিন্তু তার টার্গেট এখনও অ্যাচিভ করেনি। কোথায় বানিয়েছে না এইসব জায়গাতে একটা বানিয়েছে। কোথায় বানিয়েছে যদি ড্র করি, এটা একটা কাপ বানিয়েছে, এটা ছোট একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়ে দিয়েছে। কোথায় ব্রেকআউট দিয়েছে? এখানে ব্রেকআউট দিয়েছে, কিন্তু তারপরে ব্রেকআউট কনফার্মেশন হয়নি এখানে, ঠিক আছে। তো ব্রেকআউট কনফার্মেশন হলে এন্ট্রি হতো। তো আমরা দেখতেই পাচ্ছি যে ব্রেকআউট এই লেভেলে হয়েছে, ব্রেকআউটের পর যখন হচ্ছে এর উপরে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয় তখন ব্রেকআউট কনফার্মেশন হয়, কিন্তু এখানে কোনো ব্রেকআউট কনফার্মেশন হয়নি, ঠিক আছে। তাই হচ্ছে এখানে কোনো এন্ট্রি হয়নি। তো সেই হিসেবে আমাদের এন্ট্রি কোথায় হচ্ছে? নেক্সট এন্ট্রি যেখানে হয়েছে সেটা হচ্ছে এইসব লেভেলে এন্ট্রি হচ্ছে। এখানে একটা এন্ট্রি হয়েছে, এখানে একটা বানিয়েছে, এখানে একটা এন্ট্রি হচ্ছে। তো বারবার বলছি এটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এখান থেকে জাস্ট শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের বেসিসে ট্রেড করুন। এবারে আমরা যদি আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে এই যে অল টাইম হাই বানিয়েছিল সেটা কবে? 14ই অক্টোবর, ঠিক আছে, 13-14ই অক্টোবর, অক্টোবর মাসে 2021-এ। তখন আমরা যদি রেজাল্টটা গিয়ে চেক করি যে কী অবস্থায় ছিল, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গেলাম, গিয়ে আমি দেখছি যে এখানে সেলস ছিল না এইটা দেখবো, কারণ হচ্ছে অক্টোবর, মানে এখানে আমরা দেখতে পাবো 2022-এ প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে। তো তখন সেল ছিল 68 কোটি আর নেট প্রফিট ছিল 8,000 কোটি, আর এখন হয়েছে 1,01,966 কোটির হচ্ছে সেলস হয়েছে, আর সেখানে প্রফিট হয়েছে 14,846 কোটি। তো আমরা দেখতেই পাচ্ছি যে 8,000 থেকে 14,000 কোটির টোটাল সেলস নেট প্রফিট হয়ে গেছে, কিন্তু শেয়ার প্রাইস কোথায় আছে এখনও? অল টাইম হাই থেকে 18% নিচে। তো এই স্টক প্রাইসটা কি হচ্ছে ওই বিজনেসের সাথে গ্রো করবে না? সেটা কি হতে পারে? হতেই পারে যে এই কোম্পানিটা হচ্ছে এই যে ব্রেকআউট হওয়ার পর, ব্রেকআউট কনফার্মেশনের পর এখানে 1-2 বছর পরেই থাকতে পারে, কিন্তু আমাদের যে টার্গেটগুলো বেরিয়ে আসছে সেগুলোকে অবশ্যই অ্যাচিভ করবে। কারণ আমরা ব্যাক টেস্ট করে দেখলাম যে যখনই এই ধরনের চার্ট প্যাটার্ন বানায় তার টার্গেটের যে অ্যাচিভ হওয়ার প্রবাবিলিটি আমরা চেক করেই নিয়েছি, কিন্তু কত টাইম লাগবে সেটা আমরা জানি না। তো এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজে অ্যানালাইজ করুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।